হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো তোমাদের দোয়ায় ও ভালোবাসা আমিও অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা, ঠিক আছে? তো আজকে আমার বন্ধু ভিডিও বানাচ্ছে, তো আমাদের সাবির বস, ঠিক তো সাবির? গাইস হাই করে দাও,
হাই সবাই,
ও চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে বল।
চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেওয়া তাড়াতাড়ি।
হ্যাঁ দেখছো গাইস কি বলছে। তো চলো আবার দেখা যাক। আমি এখন ওই পার যাবো, তো তোমরা দেখতে পেলাম বন্ধু, আর ওই তো ওই পার যাবো আমি এখন। আমাদের খালে মেলা পানি হয়ে গেছে, দেখা যাক গাইস আমাদের খালে অনেক পানি। দেখো গাইস কম দিন নামতে হচ্ছে, কি গাইস পানি দিতে হবে, ময়লা ভাবে ধরলি না পারে। ও ভেতর হয়ে গেছে। ওয়াও গাইস দেখো একবার পড়ে গেলে বিন্দা। চলো গাইস, ওই তো ওই পরে আমার বন্ধুরা ওখানটায় যাচ্ছে, আমাকে ডাকছে, আমি এখন যাচ্ছি। ও পাক্কা যাবেন তো গাইস, পাওয়া দেখা যাচ্ছে না আমার, খুব রিক্স আছে। একটা বাস সাকু এই ওই না গেলে হয়ে গেল। ও বাবা বাবা, মরে গেলাম মরে গেলাম। উঠবো কম গাইস, দেখো সব কাদা ফাদা লেগে আছে। তো গাইস আমরা চলে এসেছি, আর ওইটুকু আছে, ওইটুকু বাড়ি ওইটা। চলো যা যাক, ঠিক তো হাতে না না। এটা গাইস একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, তো এক চ্যানেলে 400 সাবস্ক্রাইব আছে।
হ্যালো গাইস,
তো গাইস একটা তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, আমার বন্ধু একটা স্ট্যান্ড করেছে। হ্যাঁ এই বন্ধুরা স্ট্যান্ড করেছে একটা। তো চলো তোমরা দেখো আমাদের খালে কত পানি হয়ে গেছে। আর আমার বন্ধু একটা চ্যাং পালো, এই ছিটকিরাই ছিটকিরা এক চ্যাং পালো মুটা। দেখো ভাই করা বাজে কে জানে, ঠিক দেখা যাচ্ছে না। গাইস দেখো গাইস, এটা আমার বন্ধুর স্ট্যান্ড। দেখো গাইস আমার বন্ধুরা ভিডিও বানাচ্ছে, দেখো আর ইউটিউবার। দেখো এয়ার স্ট্যান্ড গাইস, দেখো এই যে আমাদের দুই বন্ধুর মধ্যে মানে খুব মিল আছে, আমাদের দুই বন্ধু খুব ভালোবাসা।
আর কি মজা।
ওই মোবাইলে নিচ্ছে না লোড বেশি, ঠিক আছে।
গাইস, স্ট্যান্ডটা ভালো লাগলে প্লিজ কমেন্ট জানাবা, লাইক সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট শেয়ার করবা। ভিডিওটা এখানে শেষ, বাই।
বাই।